একটা সময় বাড়ির মুরব্বীরা যখন সংসার নিয়ে আলোচনায় বসতো, তখন কথাবার্তা শেষে একটা কথা বলতো, এই যে দাদি নানি খালারা বলতো, আরে সংসার তো না সংসাল। আবার পাশে থেকে কেউ বলে বসতো, ঠিকই বলেছ, সংসাল না সংসাজ। সংসাল নিয়ে যদি একটু বলতে হয় তাহলে আসলে সংসারের সমস্যা, নানাবিধ সমস্যাকে বোঝায়। সংসারের নানাবিধ সমস্যায় সংসারের মানুষগুলো যখন, কিংবা প্রধান যে কর্তা থাকে সে যখন জর্জরিত থাকে নানাবিধ সমস্যায়, সেই সমস্যা থেকে যখন উঠতে পারে না, মুক্তি পায় না, কোনোভাবেই সেখান থেকে বের হতে পারে না, সেই সমস্যাগুলো মোকাবেলা করা, আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে না, তখন অনেকে দুঃখ করেই বলে সংসার তো না সংসাল। যখন একজন সংসারকে এভাবে ব্যাখ্যা করে সংসাল, তখন পাশ থেকে অবশ্য আরেকজন বলে ওঠে সংসাল ঠিকই আছে, কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসা, মানুষের সাথে মিশে সুন্দর থাকা, সুখে থাকা, ওই সমস্যার মধ্য দিয়ে যদি ভালো থাকতে হয় তবে সংসাজতে হয় সংসারে। সংসারে যে মানুষটি সংসাজতে পারে সেই সংসারে খুব সহজে টিকিয়ে মানিয়ে গুছিয়ে থাকতে পারে এবং নিজের মতো থাকতে পারে, ভালো থাকতে পারে অনেক অংশে। তবে এই সংসাজার বিষয়টা অবশ্য সবাই পারে না, সংসাজতে আসলে সবাই পারে না। যদি কেউ সংসার জীবনে সুখ চান, একদম ঢুকে যদি আপনি মনে করেন এই সংসার আমার এবং এখানে আমি ভালো থাকবো, টিকে থাকবো, স্বামীকে নিয়ে সুখে থাকবো, সন্তান নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করব, তবে আপনাকে সংসাজতেই হবে। আর তা না হলে ওই স্বামী সন্তান নিয়ে সেই সংসার থেকে বেরিয়ে আসতে হবে। সবার সাথে মিশে আপনি চলতে পারবেন না যতক্ষণ না আপনি সংসাজতে পারেন। আবার আপনার স্বামী কথা শোনে না, আপনার কথাই শোনে না, আপনাকে অবহেলা করে, মূল্য দেয় না, পাত্তা দেয় না, নানাবিধ সমস্যায় আপনি জর্জরিত হয়ে আছেন, তবু কষ্টে সৃষ্টে সংসার চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রেও আপনাকে সংসাজতে হবে। স্বামীর সাথে সংসার টিকিয়ে রাখতে হলে আপনার সম্পর্কটিকে বিচ্ছেদের দিকে না নিয়ে গিয়ে যদি আপনি ভালোভাবে আপনার সংসারটা সাজাতে চান, আর ওই অবহেলা দেখানো বা আপনাকে মূল্য না দেওয়া, পাত্তা না দেওয়া, সস্তা মনে করা মানুষটিকে যদি আপনি আপনার স্বামী হিসাবে সাথে রেখে সেখানেই সুখী হতে চান, তবে ওই সংসারেও আপনাকে সংসাজতে হবে। যদি আপনি বুঝতে পারেন আপনার পরিবারের দিকে তাকিয়ে এই পরিবারের সমস্যা ছাড়া কিচ্ছু নাই, পরিবারের মানুষগুলো সব সময় আমার সাথে এটা করে যাচ্ছে, সেটা করে যাচ্ছে, ওটা করেছিল, এটা করেছে, এমন পর্যায়ে আপনার মাথাতে সব সময় তাদের বিরুদ্ধে একটা অভিযোগের তালিকায় ঘুরতে থাকবে। যতক্ষণ তারা আপনার সাথে এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাবে আর আপনিও ততক্ষণ পর্যন্ত আপনার মাথার মধ্যে তাদের এই খারাপ দিকগুলো সম্পর্কে গবেষণা চালিয়ে যাবেন, ততক্ষণ আপনি শান্তি পাবেন না, সুখে থাকতে পারবেন না, ভালো থাকতে পারবেন না। সব সময় আপনি মানসিক চাপের মধ্যে থাকবেন, অশান্তিতে থাকবেন। আপনার পরিবারের সকল সদস্য কেউ না কেউ আপনার সাথে এটা করে যাচ্ছে, সেটা করে যাচ্ছে, আর এটার কারণে আপনার জীবনটা কঠিন হয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে দিনের পর দিন। যত বেশি আপনি আপনার এই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকবেন, কে কি করলো, আপনার সাথে কি হলো, কে কি বলেছিল, কি করেছিল, আজ কথার বিপরীতে কি কথা বললো, এত বড় কথা বললো, এত বড় অপমান করলো, আমাকে ছোট করলো, এই সব বিষয়গুলো যত বেশি ভাবতে থাকবেন তত আপনার জীবন কঠিন হয়ে যাবে। কঠিন থেকে আরও কঠিনের দিকে আস্তে আস্তে চলে যাবে। আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন আর করতেই পারবেন না। আপনি সারাক্ষণ ভাববেন তারা এই কথাই এটা বলেছিল, কথার পরিপ্রেক্ষিতে অপমান করেছিল, ছোট করেছিল, অসম্মান করেছিল। আপনি সবসময় এই বিষয়গুলোই মনে করেন এবং বারবারই মনে করেন আর চিন্তা করেন এই কারণেই এটা বলেছিল, এটা ভুল বলেছিল, আমাকে কষ্ট দিয়েছিল, আমি কষ্ট পেয়েছি, ওরা ভাবলো না, ওরা চিন্তা করলো না, ওরা কেমন মানুষ, ওদের কি দিয়ে আল্লাহ তৈরি করেছে, ওরা এমন কেন, ইত্যাদি ইত্যাদি অনেক ভাবনা আপনার মধ্যে আসে এবং প্রতিনিয়ত সেটা নিয়েই আপনি চিন্তা করতে থাকেন। এখানে আপনি তাদেরকে দেখছেন আপনার কষ্টের কারণ তারা, তারাই আপনার কষ্টের মূল কারণ। আপনার তাদের প্রতি ধারণা এতটুকু বিষয়ের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ। যতক্ষণ আপনি ওই ধ্যান ধারণা নিয়ে বসে থাকবেন তারাই আমার কষ্টের কারণ, কেন তারা এটা করে সেটা করে, সেই চিন্তার পরবর্তীতে আপনি বলছেন তারাই আমার কষ্টের কারণ, তারাই আমার কষ্টের কারণ, এটা ভাবতেই আছেন। কিন্তু কষ্টের কারণ যে কেন, তার জন্যে কি করতে হবে, সে ভাবনা কিন্তু আপনার মাথায় নাই। এটা সত্যি তারা আপনাকে কষ্ট দিয়েছে, এটা সত্য, কিন্তু কষ্ট দিয়েছে কেন, দিচ্ছে কেন, সেটা আপনাকে আবিষ্কার করতে হবে। কেন তারা আপনার সাথে এমন ব্যবহার করে যাচ্ছে, তাদের স্বার্থ কি, কিংবা আপনার ক্ষতি করা বা কষ্ট রাখার কারণটা কি, এই বিষয়গুলো যদি আপনি আবিষ্কার করতে না পারেন তাহলে আপনার জীবন এই কষ্টের মধ্যেই থাকবে। আপনি কখনোই আপনার জীবনকে শান্তি দিতে পারবেন না, আপনি জীবনে সুখ পাবেন না, আপনার জীবন কষ্টের মধ্যেই কেটে যাবে। একটা সময় আসবে আপনি তখন এই কষ্ট আর নিতেই পারবেন না, সহ্যই করতে পারবেন না, জীবনটা তখন বিষিয়ে যাবে।
তাদের সম্পর্কে কোনো বাজে চিন্তা করা যাবে না, তাদেরকে গালি, তাদেরকে অভিশাপ, তাদের সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করা যাবে না। শুধুমাত্র সেই মানুষগুলো কেন আপনার সাথে এই আচরণ করে যাচ্ছে তার কারণ খুঁজে বের করতে হবে। একটা কথা মনে রাখবেন, সেই ব্যক্তিরাও কিন্তু আপনার মতোই মানুষ, আল্লাহর সৃষ্টি। আপনাকে বুঝতে হবে, শয়তান মানুষকে নিয়ন্ত্রণ করলেও, শয়তানের কথা মতো অনেক মানুষ চললেও সবাই কিন্তু মানুষ এবং তারা সবাই কিন্তু আল্লাহর সৃষ্টি। শয়তানও যা করে একটা ভালো মানুষের জন্য হয়তোবা সেটা রহমত বা নিয়ামত হিসাবেই কাজ করে। একটু বিবেচনা বা গবেষণা করলে বা একটু অপেক্ষা করলে আমরা যদি চিন্তা করি তাহলে বুঝতে পারি সেটা আমাদের জীবনে সত্যি রহমত হিসাবে আসে, তার থেকেও ভালো কিছু কিন্তু আমরা পেয়ে যাই। পৃথিবীর সব মানুষ একরকম হবে না, ব্যবহারের ভিন্নতা থাকবে, আচার আচরণ পোশাক আশাকেরও ভিন্নতা থাকবে, চিন্তা ভাবনায়ও থাকবে ভিন্নতা। কেউ চিন্তা করে ভালো কাজ করে আল্লাহর কাছে ভালো মানুষ হয়ে থাকব, আল্লাহর হুকুম পালন করব, আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকব, আবার কেউ বা জেনে বুঝে খারাপ কাজ করে। যে ব্যক্তি আল্লাহর হুকুম পালন করলো সেও কিন্তু মানুষ, যে আল্লাহর হুকুম অমান্য করে খারাপ কাজ করলো, পাপের কাজ করলো, সেও কিন্তু মানুষ। সবাই কিন্তু আল্লাহরই সৃষ্টি, কেউই কিন্তু শয়তান বা ইবলিশ না। শয়তান এবং ইবলিশও যদিও আছে আল্লাহরই সৃষ্টি, কিন্তু পৃথিবীতে যে কাজগুলো আমরা করি আমরা সবাই মানুষ। আর আল্লাহর হুকুমেই একটা মানুষের মাধ্যমে আরেকটা মানুষের কল্যাণ হয়। তাই এই পৃথিবীর খারাপ মানুষগুলো যদি আপনার সাথে খারাপ আচরণ করে, তাদের হাত দিয়েই কিন্তু আপনার একটা ভালো কাজ হতে পারে। আপনার ভিতরে, আপনার জীবনে ব্যাপক একটা পরিবর্তন এনে আপনার জীবনটা আরও উন্নত হতে পারে। এটাই আল্লাহর নিয়ামত। তাই খারাপ মানুষের সাথেও খারাপ আচরণ করবেন না, বরং ধৈর্য ধরতে হবে। যদি তাদের আচরণ ধৈর্যের সীমা পার হয়ে যায় তখন অবশ্যই ঠান্ডা মাথায় তাদেরকে বোঝাতে হবে, কোনো রকমের উত্তেজিত তাদের সাথে হওয়া যাবে না। আমাদের আসলে সব কিছুতে ধৈর্যশীল হতে হবে, সহ্য করার ক্ষমতাও বৃদ্ধি করতে হবে, অর্জন করতে হবে। তবে এই খারাপ মানুষের হাত দিয়েও কিন্তু আমাদের জীবনের পরিবর্তন আসতে পারে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।